তো ভাই, আপনারা জানেন যে প্রতিদিনই আমি আপনাদের কাছে কম বেশি আমি ব্লগ লাইভ দিই। তো দেশ বিদেশ থেকে যারা আমার লাইভটি ফলো করছে, প্রত্যেকটা ভাইকে আমার তরফ থেকে ভালোবাসা, শুভেচ্ছা জানাই। ভাই, আপনারা জানেন যে আমি Murshidabad media, আমি বেশিরভাগ আমি ব্লগ লাইভ দিই আপনাদের মাধ্যমে। তো অনেক মানুষ অনেক রকম তারা আমাকে কমেন্ট করছে। তো অবশ্যই আপনারা আমাকে যে যেখান থেকে আছেন অবশ্যই আপনারা ব্লগটি আপনারা পছন্দ করবেন আর আপনাদের মতামত আপনারা আমাকে জানাবেন। এটা সম্পূর্ণ ব্লগ লাইভ 10-এ দিতে গেলাম। তো এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এই যে আপনারা এই যে দেখতে পাচ্ছেন, এটা সম্পূর্ণ একদম মানে ব্লগ লাইভ। তো যারা যারা দেখছেন আমার ভাইকে, আমার ভাইয়েরা বন্ধুরা, কালকে থেকে, কাল ভোর 4টে থেকে আমার চ্যানেলে কিন্তু ভিউ নেই, সেটি নিয়ে আমি কোনো চিন্তা করি না। তো অবশ্যই আপনারা যে যেখান থেকে আছে ভাই একটু আমাকে একটু সাপোর্ট করবেন। আমি বরাবরই কথা ভাই, আমি ব্লগ লাইভ দিতাম, তো জানি না কী হয়েছে, কাল থেকে আমার লাইফে, কাল থেকে ভোর 4টে লাগাতার আমার কাছে লাইভে চ্যানেল আমার ভিউ আসছে না। কী কারণে আসছে না জানি না, সেটা বলতে পারছি না। তো ভাই বলাবলি কথা, এখন অবধি আমার 50 মানে 50টা ভিউ হয়নি। আজকে সারা রাত ধরে আমি ব্লগ লাইভ দিলাম রাতের অন্ধকারে, তবুও আমার তবু hello my friend, good morning, hello hello, आप लोग सब कैसे हो? Murshidabad media channel के सबसे सुबह सुबह सबसे प्यार भरा नमस्कार, प्यार भरा सलाम और ভালোবাসা आप लोग को। तो भाई जो जो मेरा लाइव देख रहे हैं ना, तो भाई थोड़ा कमेंट करके हेलो my friend, तो जल्दी जल्दी थोड़ा शेयर कर दो यार, थोड़ा शेयर कर दो, थोड़ा सपोर्ट कर दो यार। তো ভাই বলাবলি কথা, আমি ব্লগ লাইভ দিই আর কীভাবে ব্লগ লাইভ দিই সে আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন।
যারা যারা আমার লাইভটি দেখছে, প্রত্যেকটা ভাইকে আমার তরফ থেকে ভালোবাসা জানাই। ভাই, প্লিজ থোড়া।